আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের মাদ্রাসায় যে তিন দিনের আকীদার কোর্স, ফরজুল আইনের কোর্স হয়, এই কোর্সে আমি মনে করি আমরা যারা জেনারেল শিক্ষিত আছি সবার অংশগ্রহণ করা উচিত। কারণ আমি আমার থেকে আমি বলতে পারি, আমরা আমাদের মসজিদে প্রায় তিন চার বছর যাবৎ এই আকীদার আকীদা নিয়ে আমরা এই দার্স করেছি, কিন্তু আমি যে তিন চার বছরে যতটুকু না এই আকীদা শিখতে পেরেছি তার থেকে অনেক বেশি বিষয়ভিত্তিকভাবে আমি এই তিন দিনের এই আকীদার কোর্সে আমি শিখতে পেরেছি। তাই আমি মনে করি আমরা আমাদের যারা দিনী ভাই আছেন সকলেই যেন আমরা এই এই কোর্সে অংশগ্রহণ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।